হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে মৌলভীবাজার যাচ্ছি, কারণ আমি যে সেরেলাকের মাল আনি ওখান থেকে প্রায় দুইবার এনেছি। এবার তৃতীয়বার টাকা পাঠিয়ে মালের অর্ডার দিয়েছি। ওরা আমার সাথে দুই নাম্বারই করেছে, মাল পাঠিয়েছে মাত্র অল্প টাকার, মানে 6 আইটেমের মাল পাঠিয়েছে। তো মাল পাঠানোর পর আমি আবার আটিবাজার থেকে বাকি মালগুলো নিয়ে সেরেলাক মেক করে ফেলেছি। এখন আজকে যাচ্ছি মৌলভীবাজার, মানে যেই দোকান থেকে মাল আনা হয়েছিল সেই দোকানে যাচ্ছি বাকি টাকাগুলো ব্যাক আনার জন্য। ওখানে যেয়ে আমার অনেক মানে আমি আরেকজন মামাকে নিয়ে গেছি, আর এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড রাখি। ওকে তো আপনারা চেনেনই যারা আমার রেগুলার ব্লগ দেখেন। তো আমার মামা অনেক বার্গেনিং করার পর বাকি টাকাগুলো মানে আমরা ফেরত আনতে সক্ষম হয়েছি। আর টাকা হচ্ছে এমন একটা জিনিস, যার কাছে যায় তার হয়ে যায়, সেই টাকা আর ফেরত আসার মানে নামগন্ধ নেই। ওখান থেকে আসার সময় জারিফ আর জাবেরের জন্য আমি অনেক খেলনা নিয়ে আসলাম, কারণ মৌলভীবাজার যেহেতু মানে পুরো ঢাকা শহরের কেন্দ্র, একটা ব্যবসায়িক জায়গা বলতে পারেন আপনারা, চকবাজার মৌলভীবাজার। তো সেখান থেকে হচ্ছে ওদের জন্য আমি পাইকারি দরে যে খেলনাগুলো সেগুলো নিয়ে এসেছি। আমি ওদের জন্য যে হেলিকপ্টারটা এনেছি, এটা গতকালকের একটা মেলায় 40 টাকা 80 টাকা দাম চেয়েছিল একটা হেলিকপ্টার। তো সেই হেলিকপ্টারগুলো আজকে আমি তিনটা এনেছি 115 টাকা দিয়ে ওখান থেকে। আর এই যে ওদের জন্য ডাক এনেছি, কারণ ওরা যাওয়ার সময় আমাকে বলে দিয়েছিল যে প্যাক আনার জন্য, ডাক এনেছি। আবার ওই যে ওদের জন্য মানে জুরাসিক পার্কের, সরি জুরাসিক পার্কের না, জুয়ের যে অ্যানিমেলগুলো, ওগুলো ওরা বলে যে চিড়িয়াখানাতে যাবে, চিড়িয়াখানাতে যাবে। তো ওদের সেই অ্যানিমেলগুলো শেখানোর জন্য ওগুলো একদম পারফেক্ট শেপের আমি নিয়ে এসেছি, যেন এগুলো দেখে ওরা অ্যানিমেল কোনটাকে চিনতে পারে। আর এগুলো হচ্ছে হেলিকপ্টার, তিনজনের জন্য তিনটা, মানে এক প্যাকে তিনটাই ছিল, এগুলো এনেছি। আরও কিছু এনেছি, সব কিছুই কী কী এনেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কালকে যে ওখানে গিয়েছিলাম, মৌলভীবাজার এমন একটা স্থান যেখানে আপনি মোবাইল বের করতে পারবেন না, ভিডিও করা তো দূরের কথা, মানে আপনি নিজেই হাঁটতে পারবেন না, ওখানে মোবাইল কীভাবে বের করবেন, এত বেশি যানজটের একটা এলাকা, মানে খুবই জ্যাম লেগে থাকে ওখানে, একদম পুরো গ্যাঞ্জাম আর কি। তো যাই হোক, ওখানে যে আমার কোনো ভিডিও আমি করিনি। এখানে জাবেরকে ঘুম থেকে উঠাচ্ছিলাম হেলিকপ্টারের লোভ দেখিয়ে। তো এখানে আমি এনেছিলাম দারুচিনি, কারণ আমি মশলা টশলা যা আছে সব কিছু আমি মৌলভীবাজার থেকেই নিয়ে আসি পাইকারি দরে, কারণ আমি যেহেতু মানে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ। তো আমার প্যাকেজিং, কষ্টি ব্যাগ, পাইপিং ব্যাগ, র্যাপিং ব্যাগ, এই সব কিছুর জন্য আমার মৌলভীবাজার যেতে হয়। সেরেলাকের হচ্ছে ডিব্বা, এই সব কিছু কালেক্ট করার জন্য মৌলভীবাজার আমার মাসে দু একবার যেতেই হয়। তো ওখানে যেহেতু যাই, তো ওখান থেকে আমি হচ্ছে পাইকারি দরে আমি মশলা টশলা যা আছে সব কিছু ওখান থেকে নিয়ে আসি। তো এখানে মার জন্য সাকুরা পালম, লবঙ্গ, দারুচিনি, তারপর হচ্ছে দারুচিনি 200 টাকার এগুলো এনেছি। এখানে 300 টাকা দিয়ে আধা কেজি জিরা আনা যায় ওখান থেকে, চিন্তা করেন। আর আপনারা বাজার থেকে যদি 100 টাকার জিরা কেনেন, পোটলার ভিতরে আপনাদের হাতের এক মুঠো হবে না এরকম। তো আমরা 300 টাকা দিয়ে আধা কেজি জিরে নিয়ে আসি। মানে মশলা জিনিস, বাদাম জাতীয় জিনিস, এগুলো অনেক বেশি লাভ করে মৌলভীবাজার থেকে অন্যান্য বাজারে। তো যাই হোক, এখানে চপস্টিক নুডলস ছিল, তারপর হচ্ছে পাপরিকা ছিল, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স ছিল, কারণ অনেক দিন যাবতই হচ্ছে আমি এগুলো জুয়ের বাবাকে আর কি এটা সেটা করে খাওয়াই না, এজন্য ওর বাবা আমাকে আবার খোটাও দেয় যে তোমার আম্মু এখন ব্যস্ত মানুষ হয়ে গেছে, আমাকে কিছুই খাওয়ায় না। এর জন্য আর কি ওর জন্য অনেক কিছু এনেছি, frozen paratha, chicken momo sheet, wonton sheet, এই সব কিছু আর কি। আর আমি এগুলো আমি মৌলভীবাজার থেকে আসার আগে হচ্ছে আজকে হচ্ছে আমাদের সমিতির ড্র ছিল, ওখান থেকে আসার আগে আমার যে পাশের ফ্ল্যাটের ভাবি, আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম ভাবির কাহিনী, ওই ভাবি আবার এসেছে। ভাবি এসে আর কি যেহেতু আজকে সমিতির ড্র, তো ভাবিও একটা মানে ভাইয়া যখন ছিল তখন আর কি ভাবি সমিতিটা করেছিল, ভাইয়ার সাথে যখন সম্পর্ক ভালো ছিল। তো ভাবি আবার সমিতিটা ভাঙেনি, মানে অনেক কষ্ট করে হলেও ভাবির বোন ওইটা চালাচ্ছে। তো ভাবি আসার পর ভাবির কষ্টের কথা শুনছিলাম আর চা খাচ্ছিলাম। আমার মাথায় ঢুকে না যে একটা মানুষ এতটা অমানুষ কিভাবে হয়ে যায় পরকীয়ায় জড়িয়ে। তো যাই হোক, ভাবির কষ্টের কথা শুনলে চোখ দিয়ে অনবরত এমনিতেই পানি পড়তে থাকে। তো আমার ফ্রিজ ঘেটে, আমার ঘর ঘেটে আমি যা পেরেছি আমার ঘর থেকে ভাবিকে দিয়ে দিয়েছি, আমি যতটুকু পেরেছি। ভাবি এমন মানুষ যে না খেয়ে থাকবে তাও কারো কাছ থেকে চেয়ে খাবে না বা কারোর কাছ থেকে চাইবে না। আমি আরও আমার ভাবি, আমার বোন, আমার মা, ওদের কাছ থেকে বলে টলে ভাবিকে মানে যতটুকু পারি আলহামদুলিল্লাহ হেল্প করার চেষ্টা করি। দুইটা বাচ্চা নিয়ে ভাবি খুবই কষ্টে আছে। তো আমি আবার হুমায়রাকে আমার এখান থেকে, আমি যেহেতু বাচ্চাদের জামা সেল করি, তো হুমায়রাকে একটা জামা দিয়েছি। বাচ্চাটা এত কিউট, আমি চিন্তা করি যে এত কিউট একটা বাচ্চাকে রেখে একটা বাবা মানে কিভাবে ওদের খোঁজখবর না নিতে পারে। মানে ভাবির বাবা মাও নেই, ভাই বোনও নেই, মানে আমাদের তো আমার একটা দুর্ঘটনা ঘটলে বা আমাদের কোনো দুর্ঘটনা ঘটলে আমরা বাবার বাড়িতে থাকতে পারবো, ভাই চালাবে, নানা বাড়ি আছে, কিন্তু সেক্ষেত্রে ভাবির কিছুই নেই। তো এমন একটা মানুষের সাথে আল্লাহ কেন এরকম করলো এটা শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। তো সবাই দোয়া করবেন যেন উনি মানে অন্তত বেঁচে থাকতে পারে। মানে এমন একটা কথা উনি বলেছে যে ওরা চারজন মানে সকালে নাস্তা না খেয়ে থাকে, এমন একটা কথা যেটা আপনার কলিজায় যেয়ে বিঁধবে। মানে নাস্তা না খেয়ে এতটুকু একটা বাচ্চাকেও নাস্তা না খেয়ে কিভাবে রাখে।
জামা দিয়েছো, ব্যাগ দিয়েছো, জামা দিয়েছো।
Thank you.
Thank you.